দেখাই আমার বিড়ালরা এখন কি করছে। এই যে অ্যালিয়েল বেগম, সে ঘুমাচ্ছে। তারপর তার বোন গ্রেটেল আপা, সে শুয়ে আছে। চুটকু, চুটকু আজকে খাটে মানে, খাটে কেন চুটকু আসলে খাটে কেন এটা শুনে অনেকে অবাক হবেন, কারণ ও খাটে ঘুমায় না। ওই যেখানে কালটু যেখানে না, সেখানে গিয়ে হচ্ছে শুয়ে থাকে। তো আজকে হচ্ছে উনি ঘরে আসছে, আর কালটু ওই যে মনের দুঃখে ওখানে শুয়ে আছে, কারণ হচ্ছে গ্রেটেল ওর জায়গায় শুয়েছে, এখানে হচ্ছে কালটু শুয়ে থাকে। কি পাখি আসো, তোমার জায়গায় এই যে গ্রেটেল আপুটা শুইছে, আসো আসো, তুমি তো আরো জায়গা আছে এখানে শো। উনি মন খারাপ করে ওদিকে গিয়ে আছে। আজকে চুটকুরানি খাটে শুইতে আসছে, একটা লক্ষ্মী বাচ্চা। এই ফকরানি বাচ্চাটা না নিচে যায় শুয়ে থাকে, এসি ছাড়া থাকলে উনি ঘরে থাকে না, উনি বাইরে যায় শুয়ে থাকে। আজকে উনি ঘরে আছে। আর এই যে লুলু আপা, সব বিড়ালদের মধ্যে সব থেকে উনি হচ্ছে পাংচুয়াল বেশি। কেন বললাম এই কথা, উনি টাইম মতো খাবে, টাইম মতো ঘুমাবে। আর উনি যখন ঘুমাবে এ পাশে যদি দুনিয়াটা উল্টায়ও যায় তারপরেও ওনার কোনো মানে কিছু না, উনি উঠবে না। শুধুমাত্র যখন দেখবে আমি রান্নাঘরে গেছি তখন উনি দৌড় দিয়ে যাবে, কারণ উনি আমাকে একা রাখতে চায় না সেই জন্য। তাছাড়া উনি টাইম মতো খায়, টাইম মতো ঘুমায়। খুবই ভদ্র একটা লক্ষ্মী, একটা সোনা, একটা টুকরা বাচ্চা। না না, কাল তো অনেক ভালো বাচ্চা, তো কাল তো অনেক ভালো বাচ্চা। কই যাও কই যাও, দেখ, কই পালাই গেল। এই যে বাকিগুলো এখন সব ঘুমাবে, আর কালটু পাখিটা না ঘুমাইয়া দুষ্টামি দুষ্টামি করতেছে, খুবই দুষ্টু। দুষ্টু না তুমি, তুমি তো একটা সোনা বাচ্চা। যাও এখানে ঘুমাও, আপুদের সাথে ঘুমাও, সবাই ঘুমাচ্ছে, তুমিও ঘুমাও, শো। এই দুষ্টামি শুধু না, বাকিগুলো ঘুমাচ্ছে, ডিস্টার্ব করবে না কিন্তু। কি বলছি বুঝছো? আকালটু খেলতেছে, উনি এখন খেলবে, এতক্ষণ ঘুমাইলো তো এখন এনারা ঘুমাবে, উনি খেলবে। খেলবা না? তোমার বলটা কই পাখি? বল হারাই ফেলছো। বল কিনে দিছিলাম, কি সুন্দর খেলতো, খেলতে খেলতে মানে খাটের তলে ফেলে দিছে। বল নাই এখন কি দিয়ে খেলে রে?